কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমিও অনেকটাই ভালো আছি, তবে সকালের দিকে শরীরটা একটু খারাপ হয়েছিল, কিন্তু আমাকে বেরোতে হয়েছিল একটু কাজে, পোস্ট অফিসে প্লাস একটু এসআই অফিসে গেছিলাম। আজকে আর অফিসে ওই জন্য যাইনি। তা এসআই অফিসে অবশ্য অফিসেরই কাজে। সকালে মোটামুটি রান্নাবান্না করে রুটি তরকারি খেয়ে বেরিয়ে গেছি, এসে দুপুরে খাওয়া দাওয়ার পরে এখন বসলাম। ছাব্বিশ মিনিটের একটা ভিডিও করলাম একটু আগে, ব্লুটুথটা অন ছিল, যেটা কানে নেয়, এই যে এই বাক্সটা তোমাদের দেখায়, অন ছিল। ভিডিওটার কোনো সাউন্ড নেই, কোনো সাউন্ড নেই। অনেক চেষ্টা করলাম, সাউন্ড এলো না। রিয়া বিষ্ণুকে ফোন করলাম, বিষ্ণু ধরলো না, কারণ ও ব্যস্ত মানুষ থাকে। মৌকে ফোন করলাম, মৌ বললো আন্টি তুমি ব্লুটুথ অন করেছিলাম? যে হ্যাঁ। তাহলে এতে সাউন্ড আসবে না, হয় ভয়েস ওভার দিতে হবে, নয় নতুন করে ভিডিও করতে হবে। তা ভয়েস ওভার দিয়ে হয় নাকি এত বড় ভিডিও? আমি আমার ইমোশন দিয়ে বলছি, এবার মুখ হাত নাড়ানোর সঙ্গে পরে ভয়েস ওভার মেলে না, একটু আধটু ব্লগিংয়ে মেলে। তা যাই হোক, ভিডিওটা আবার শুরু করতে যখন এলাম, কথা হচ্ছে আমি কন্ট্রোভার্সি জোন থেকে বেরিয়ে এসেছি, এটা তোমরা সবাই জানো। কোনোদিন ফিরবো না একথা বলিনি, আর ফিরবো এ আশাও আমি রাখিনি, কারণ ব্লগিং করে যতটুকু হয় হোক, আর মাঝে মাঝে তো আমার মনের যেটুকু কথা আমার পরিবার নিয়ে, আমাকে নিয়ে, আমি সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে, এটা শেয়ার করি, তোমরা বেশ ভালোই দেখো। আর দেখো, এটাও কোনো কথা না যে ওয়াইটি করেই আমার ভিডিও করে ইনকাম করে তবে আমার খেতে হবে, এটাও কিন্তু না। ছোটোখাটো একটা চাকরি করি, আমার নিজের খাওয়া দাওয়া চলে যায়। হ্যাঁ, শখ করতে ভিডিও করতে এসে ইনকাম শুরু করেছিলাম, ভালোই লাগছিল। যে কারণেই হোক আমি ভিডিও কন্ট্রোভার্সি জোন থেকে বেরিয়েছি, তা তার কী কারণ আমি কোনোদিন বলবো না। তবে একটা কথা আমি স্বীকার করি, এখান থেকে বেরিয়ে এসে আমি ভালো করেছি, আমার ভালো হয়েছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছি, কোনো টেনশান নেই, অনেক ভিডিও দেখতে হচ্ছে না, কে কী বলছে মেনশন করা ভিডিও আসছে না, আমি শান্তিতে আছি। দিলাম ভিডিও, কিছুদিন দিলাম না, ভালো মর্জি মতো, আমার মর্জির মালিক আমি, আমার ভালোবাসার মানুষগুলো আমি যা দিই তাই দেখে। কিন্তু হঠাৎ করে এই কন্ট্রোভার্সি জোন আমি ছাড়লে কী হয়, আমাকে হয়তো এরা ছাড়ছে না। মাঝে মাঝেই আমার নাম শুনি, ভালো লাগে, বলছে বলুক, একটা সময় তো ছিলাম এদের সঙ্গে, এদের মাঝে। তা যাই হোক, কিন্তু আমাকে একজন মানে মেসেজ করে বলল যে আন্টি তোমাকে নিয়ে কেন কথা উঠছে, তুমি তো কারোর সাথে পাশে নেই। কেন আমাকে নিয়ে কী কথা উঠেছে? বলে উঠেছে দেবশ্রীকে বলতে গিয়ে, আমি নাম করেই বলি দীপ্তি, বলছে ও তোমার সে গুরু ওই গীতা দি তো আরও এক কাঠি উপরে, মানে ব্লগারদের বাড়ি যাওয়া না নিয়ে, আমি যেটুকু বুঝলাম আর কি দীপ্তির কথা দিয়ে, ব্লগারদের বাড়ি যাওয়া নিয়ে আমি এক কাঠি উপরে। দেখো, কোনো ব্লগারের বাড়িতে আমি ক্যামেরা নিয়ে ব্যাগ নিয়ে এমনি হেঁটে চলে যাইনি।
তোমরা হয়তো কারোর বাড়িতে যাও না, সেটা তোমাদের ব্যাপার, কিন্তু কেউ যদি ডাকে তাকে সম্মান জানিয়ে তার বাড়ি যাওয়াই উচিত। মন্দিরের বাড়ি আমার অফিসের পাচ্ছে, ভিডিও করছি কতদিন হলো যাইনি ওর বাড়িতে, চ্যানেল গ্রো করার জন্য যাইনি, চ্যানেলটা দাঁড়িয়ে গেছে তারপরে গেছি, তাও ওর মার জন্য গেছি। মন্দিরা আমাকে মেসেজ করেছিল, আন্টি আমার মা তোমার সঙ্গে দেখা করতে চায়। কার কাছ থেকে ফোন নম্বর নিয়ে আমাকে ফোন করেছিল মন্দিরা। আমি চাইলে যে কোনো সময় যেতে পারতাম। সমাধি আমাকে বারবার বলেছে চলো মন্দিরের বাড়ি, আমি যাইনি। সমাধির সাক্ষী, আমি যাইনি। গিয়েছিলাম সেদিন নিপার জন্য, নিপার পাশে তখন আমার মনে হয়েছিল দাঁড়ানো দরকার, তাই গেছিলাম। এখনও সেই ঢেউ, এখনও কতবার মন্দিরের বাড়িতে গেছি, কোনোদিন ক্যামেরা করিনি। মন্দিরা ক্যামেরা করেছে, হাত থেকে ক্যামেরা কেড়ে নিয়েছি। আর প্রথম যেদিন ফোন করেছিল আমি বলেছি যেতে পারি ক্যামেরা অফ করে, তুমিও ক্যামেরা করবা না আমিও করবো না। বললো ঠিক আছে আসো। গেলাম, তবু মন্দিরা শুরু করতে চেয়েছিল, আমি করতে দিইনি। একবার দুবার তিনবার চারবার না, অনেকবার গেছি, যতবার ডেকেছে ততবার গেছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করিনি তখন, হয়তো চা খেয়ে চলে এসেছি। ওর বাবা মারা গেলেও আমি যে ঘাটের কাপড় চোপড় দিয়েছিলাম সেখানেও ক্যামেরা করিনি, সেটাতেও ভিডিও করিনি। শ্রাদ্ধের দিন দেবশ্রী গেছিলো সঙ্গে, দেবশ্রী তো ক্যামেরা করবে, তখন বলছে তুমিও করো। ওই আমার প্রথম মন্দিরের বাড়িতে ভিডিও করা। আমি যখন কাপড় কিনেছি, কাপড় দিয়ে এসেছি, কিচ্ছু কিচ্ছু দেখায়নি। ঘাটে দেবশ্রী যদি না যেত তাহলে আমার, আমি যে ওকে ঘাটের কাপড় দিয়েছি এটাও কেউ জানতো না। মন্দিরাকেও বারণ করা হয়েছিল, বলতো না। দেবশ্রী যখন বলেছে, ক্যামেরায় যখন দেখিয়েছে, তখন আমাকেও ক্যামেরাতে আসতে হয়েছে। মোহর ব্যাপারেও মোহের সঙ্গে দেখা করেছি, ওই মিট আপ ছাড়া যে পরে দেখা করেছি যে কবার, ওই ক্যামেরাতে আসিনি আমরা। দেবশ্রীর সঙ্গে যেবার ওর বাবাকে দেখতে গেলাম, ওই প্রথম ক্যামেরা করা। ক্যামেরায় এলেই সম্পর্ক থাকবে, আর ক্যামেরায় না এলে সম্পর্ক থাকবে না, এটা কোনো কথা না। হ্যাঁ, সন্দীপের বাড়িতে না ডাকতে গিয়েছিলাম তার একমাত্র কারণ ওই বাচ্চাটার জন্য। ওই বাচ্চাটাকে দেখার খুব ইচ্ছা ছিল, তাই গেছিলাম সীমার সঙ্গে যোগাযোগ করে। তাছাড়া মন্দিরের বাড়িতে কোনোদিন ভিউজ কামাতে যাইনি। তাহলে অনেক আগেই অনেক আগেই দেখা করতাম, দেখা করে মানে ক্যামেরাতে আর শেয়ার করতাম। তাই ওই যে আমাকে যে পিন্স করে, ওই তো গীতাদি, সে তো আরও ওপরে।
এটাই হচ্ছে কথা। আজকে কারোর চ্যানেল কি কেউ দাঁড় করিয়ে দিতে পারে? পারে দাঁড় করিয়ে দিতে? পারে না। সেখানে তার নিজস্ব ট্যালেন্ট আর কিছুটা ভাগ্য দরকার হয়। যতটুকু করেছি দাঁড়িয়েছি, খেটে দাঁড়িয়েছি, খেটে দাঁড়িয়েছি। আমার তো মনিটাইজেশন অন হওয়ার আগে থেকে আমার ভিডিও ভাইরাল। সুতপাকে সাপোর্ট করে বসাকের নেগেটিভে প্রথম ভিডিও ভাইরাল হয়েছিল, মনিটাইজেশন হয়নি তখন। ব্লগিং করতে গিয়ে ভিউ হতো না। সুতপাই একদিন আমাকে বলেছিল, গীতাদি তুমি কন্ট্রোভার্সি করো, তোমার মুখে কন্ট্রোভার্সিটা খুব ভালো লাগে। তখন থেকে শুরু। ওই যে দেবশ্রী বলে না যে আমাকে দেখে শিখেছে গুরু, গুরু টুরু কিছু না, উৎসাহ পেয়েছে, তেমনি সুতপার কন্ট্রোভার্সি দেখে আমি কিন্তু ব্লগিং ছেড়ে কন্ট্রোভার্সিতে আসি, আর অন্দরমহলের ভিডিও দেখে। আজকে আমাদের একে অপরের প্রতি যে ছেঁড়া কাটা, সেটা তো সবাই আমরা নিজেরা বলে নিয়েছি, আর এ পথে যাব না। সবাই এখন ভালো ভিডিও করছে, আর আমি যখন ছেড়ে দিয়েছি তবুও আমাকে নিয়ে টানাটানি, তবুও আমাকে নিয়ে টানাটানি কেন, কিসের জন্য? সম্পর্ক তো ভালো আছে সবার সঙ্গে আমার, তো খোঁচা মারতে ছাড়ো না, তাই না? খুব কষ্ট লাগলো। মন্দিরার বাড়িতে মন্দিরার মেয়ের জন্মদিনে নিমন্ত্রণ করেছে, আমি গেছি। আমাকে অল্প ক্যামেরায় দেখা গেছে, সুতপাকে বেশি ক্যামেরায় দেখা গেছে, ব্যাস কন্ট্রোভার্সি শুরু। আরে বাবা, আমাকে দেখা যায়নি কই? আমার তো কোথাও কষ্ট হয়নি, আমার তো কোথাও কষ্ট হয়নি। আমি গেছি সেকেন্ড, সুতপা গেছে আগে। প্রথম ইনভা মানে নিমন্ত্রিত অতিথি হচ্ছে সুতপা, ক্যামেরার ফোকাসটা তার দিকে থাকবে। তারপরে দুজন দুজনের ঝগড়া, কেস কামারি, মারামারি, গুতোগুতি করে আবার এক হয়েছে, তাদের একটা ভেতরের টান আছে। আর আমি গিয়ে মন্দিরের সঙ্গে কথা বলে ওর মেয়েটাকে গিফট দিয়ে, আমি তখনও ক্যামেরা অন করিনি, অনেক পরে ক্যামেরা অন করেছি। নিপার সঙ্গে গল্প করছিলাম, মন্দিরার মেয়েকে সাজাচ্ছে সুতপা, মন্দিরার সুতপা একসাথে এক কাছাকাছি ছিল, তখন কেউ ছিল না, ওরা দুজনেই কাছাকাছি ছিল। ফটোশ্যুটে বেশি এসছে, আর ফটো তোলার সময় আমি ছিলাম না, আমি আর নিপা মনে হয় এইদিকে কী করছিলাম। কই আমারও তো একবারও মনে হয়নি যে ভিডিওতে তো আমি আমাকে কম দেখালো, আমাকে কেন কম দেখালো। আরে সম্পর্ক সেটা আলাদা জিনিস, ভিডিওতে কম দেখা গেল না দেখা গেল এটা নিয়েও কন্ট্রোভার্সি। আমি কেন, আমার তো কোনো আপত্তি নেই, আমাকে না দেখাক তাও আমার কোনো আপত্তি নেই, দেখালেই ক্যামেরায় দেখালেই সম্মান।
ক্যামেরায় দেখালেই সম্মান, আর ক্যামেরায় না দেখালে সম্মান নেই। আমি তো মনে করি যে সুতপার জায়গায় সুতপা, তাকে তোরা কতটুকু ভালোবাসে তারা জানে আর সে জানে, আর আমি জানি আমার জায়গা কোথায় সোমনাথের। মন্দিরার থেকেও সোমনাথ, সোমনাথের টানে আমি যাই, আর সুতপা যায় কার টানে? মন্দিরার টানে। কারণ মন্দিরাকে সে বোন ডাকে আর আমি সোমনাথকে ছেলে ডাকি। আমি তো মন্দিরের সামনে বলি, মন্দিরাও নিয়ে মাঝে মাঝে বলে আন্টি তো আমাকে ভালোবাসে না, সোমনাথকে ভালোবাসে। কথাটা সত্যি, কথাটা সত্যি। মন্দিরাকে ভালোবাসি না তা না, সোমনাথের জন্য মন্দিরাকে ভালোবাসি। আজকে সোমনাথ আগে আমার কাছে, পরে মন্দিরা। কিন্তু সোমনাথের ভুল দেখেও আমি বলেছি, যখন কন্ট্রোভার্সি করেছি তখন বলেছি, বলাটা বেশি হয়ে গেছিলো, ক্ষমা চেয়ে নিয়েছি, মানে ক্ষমা মানে সরি চেয়ে নিয়েছি। ওরা আমার বাড়িতে এসেছিল, আমি কোনো দিন মন্দিরার বাড়িতে আগে থেকে যাইনি ওরা না ডাকলে। হ্যাঁ, ওর শ্বশুরকে একবার দেখতে গেছিলাম, তখন ডাকেনি। আজকে আমাকে ক্যামেরায় কম দেখা গেল, সেটা নিয়ে তোমরা চুলোচুলি করছো। কই আমার তো কোথাও বাঁধেনি। সম্পর্ক রাখতে গেলে কি ক্যামেরায় আসা লাগে? ক্যামেরায় আসা লাগে? মৌয়ের সঙ্গে মিট আপের পর, মিট আপের আগে থেকে মৌয়ের সঙ্গে আমার ভালোবাসা, মৌকে ভালোবাসি। মিট আপের পরেও মৌয়ের সঙ্গে দেখা করেছি, ক্যামেরা শেয়ার করিনি, ক্যামেরা শেয়ার করিনি। তারপরে যখন দেবশ্রী গেল আমার সঙ্গে কলকাতায়, তখন ক্যামেরা শেয়ার করেছি ওই দেবশ্রীর জন্যেই, নইলে আমি করতাম না। প্রিয়ার মিট আপ মিট আপে যাইনি, কি অসুবিধা ছিল। প্রিয়া নিজে আমার সঙ্গে যোগাযোগ করেছে। আমার এটুকু অহংকার যে ব্লগাররা আগে আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমার কন্ট্রোভার্সি তাদের ভালো লেগেছিল তাই করেছে, তার সঙ্গে একটা সখ্যতা হয়ে গেছে। এই যে ময়ূর সঙ্গে কত দিন আমার কথা হয় না, পুজোর আগে কথা হয়েছিল, আমার বাবার কাজে আসতে পারেনি, তারপরে একবার কথা হয়েছিল। কই এখনও তো, আজকে আমি ফোন করেছিলাম ওকে, আমার ওই ভিডিওটায় প্রবলেম হওয়াতে। কই তাই বলে ময়ূর সঙ্গে আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে? আমি তো মনে করি রোজ কথা বললে, ঘন্টার পর কথা, ঘন্টা কথা বললে ভুল বেশি হয় আর সম্পর্ক নষ্ট হয়। যত কম কথা বলা যাবে সম্পর্ক তত গভীরে যাবে। রোজ কথা না বললে ভালোবাসা উড়ে যায়, তাই না? ভালোবাসা উড়ে যায়। এগুলো তোমরা ভাবো যারা, তাদের দুর্বলতা, আমার নয়। আজকে অনেক দিন, হয়তো দু তিন মাস পরে সোমনাথ মেসেজ করলো, আন্টি কেমন আছো, কিংবা আমাকে ফোন করলো, আন্টি কেমন আছো।
আমি হয়তো আরও দু মাস পরে গিয়ে ওদের একদিন ফোন করে বললাম, কিরে ভালো আছিস তো? ভালোবাসা উড়ে যায় তাই না এর জন্য? আর রেগুলার কথা বললে, কচকচ করলে, রেগুলার ঘন্টার পর ঘন্টা গল্প করলে ওই সম্পর্ক ওরকমই হবে। বলতে বলতে কি বলবে, কার কোথায় লেগে যাবে, ফুস সম্পর্ক, এই ঝগড়া, এই আবার মিল। আচ্ছা, একটা পরিবার, ভাই বোনের মধ্যে ঝগড়া লাগে না? মা বাবার সঙ্গে সন্তানের ঝগড়া লাগে না? একবার ত্যায্য করে দেয় তাকে, ত্যায্য করে দেয়, তেমনি করে সম্পর্ক তো সহজে ভাঙে না। আর যেটা সত্যি ভাঙার সেটা কেউ জোড়া লাগাতে পারে না। আজকে সোমনাথের সঙ্গে আমার কেমন সম্পর্ক সেটা আমি তোমাদের বোঝাতে পারবো না কোনোদিন। আমার মেয়েরা বলে, তোমার ছেলে অসুস্থ, তুমি দেখতে যাবা না? আমার বড় মেয়ে ফোন করে বলেছে একদিন, সোমনাথ যখন হসপিটাল ভর্তি। আমি বলছি, কই বাবু, আমি তো জানি না, আমি তখন বাড়ি ছিলাম না, কলকাতায় না কোথায় গেছিলাম। আজকে একটা জায়গায় আমি গেছিলাম, সোমনাথকে আগের দিন বলেছিলাম আমি যাচ্ছি। ও আমি আমি কাজে ঢুকে গেছি, ও বাইরে দাঁড়িয়ে ছিল। আমি বললাম, বাবা চলে যা, আমার লাগবে না, আমি একাই পারবো। দুটো ঘন্টা পাক্কা রোডের মাঝখানে বিনা গাছে ছেলেটা রোদের মধ্যে মোটর সাইকেলে বসে এক পা মাটিতে দিয়ে দাঁড়িয়ে ছিল দু ঘন্টা। আমি যখন বেরিয়ে দেখলাম ওর মুখ লাল হয়ে গেছে, ঘেমে জামা টামা ভিজে গেছে। কিরে তুই এই রোদ্দুরের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে আছিস, তুই তো ভেতরে গিয়ে বসতে পারতিস। না আন্টি এখানেই ঠিক ছিলাম। আমি অবাক হয়ে গেলাম যে ও আমাকে কতটা ভালোবাসে, যে দু ঘন্টা রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। এইটা ভালোবাসা, এটা হচ্ছে সম্পর্ক। হয়তো তার তিন মাস আগে তার সঙ্গে আমার কথাই হয়নি, শুধু শুনেছে আন্টি এই জায়গাটা যাবে, আন্টির পাশে দাঁড়াতে হবে, তাই গিয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। জানি না নিজের পেটের ছেলে হলে করতো কিনা, ওই রোদ্দুরে দাঁড়াতে কিনা। আমি সেদিন বুঝেছিলাম যে সোমনাথ আমাকে কোথায় বসিয়েছে। আমি কাউকে কোনোদিন বলিনি, কাউকে কোনোদিন বলিনি এ কথা। শুধু আমার মেয়ে, বড় মেয়েকে বললাম, জানিস সোমনাথ বলছে, মা সোমনাথ দা সত্যিই তোমাকে ভালোবাসে। তাই এই যে আমার সঙ্গে যে দু তিন মাস কথা হয় না, হ্যাঁ না ত্যানা, সম্পর্ক শেষ হয়ে গেছে। কেন তোমরা এটা, এই যে সম্পর্ক, এই ভালোবাসা, এটা নিয়ে এটার মধ্যে তোমরা কেন ঢোকো? যার যাকে ভালো লাগবে তার তার সঙ্গে কথা বলবে, সে তার বাড়িতে যাবে।
আমাকে ভিডিওতে দেখা যায়নি বেশি, আমাকে নিয়ে ফটোশ্যুট হয়নি, আমাকে বেশি ভালোবাসে না। প্রাধান্য সুতপাকে দিয়েছে, সুতপা হচ্ছে ইয়ে পেয়েছে, অ্যাডভান্টেজ বেশি পেয়েছে। হুম। আজকে সুতপার সঙ্গে আমার একটা কন্ট্রোভার্সি ছিল, কথা বলতাম না, কেউ করে মুখ দেখলাম না, দেখতাম না। কিন্তু সেটা কি সব দিন থাকবে? সুতপা যেমন খারাপ হোক ভালো হোক তার জায়গায় সে রয়েছে। আর সে তো আমার বাড়ি এসেও নাচানাচি করছে না, আমিও তার বাড়ি নাচানাচি করছি না। একদিন ওকে বলে দিয়েছে তোকে নিয়ে ভিডিও করবো না, ব্যাস করবো না। আর করলেও লজিকে ওর ভিডিও দেখে করব, করতাম, ও সেইভাবে উত্তর দিত লাস্টে। একটা মানুষ সব দিন সমান থাকে না, সব দিন সমান থাকে না। তা সবারই জোন এখন পাল্টে গেছে, সবারই পাল্টে গেছে। আমি যেখানে নেই সেখানে আমাকে নিয়ে কোথায় আমাকে দেখা গেল কি না দেখা গেল, এত মাথা ব্যথা কেন তোমাদের? আর আমি তো বলেছি, আমাকে যদি কেউ বলে আমাকে নিয়ে কোনো কথা, সেটা আমি কাটতে আসবো, সেটা আমি কাটতে আসবো। আমি এমনিতে কাউকে বলতে আসবো না, কিন্তু আমাকে নিয়ে বললে ভাই আমি বলতে আসবো। আজকে দিনের পর দিন নিপার পাশে দাঁড়িয়েছি, নিপার সঙ্গে দেখা করেছি, নিপা আমার বাড়িতে এসেছে। প্রথম দিকে আমরা ক্যামেরা করিনি, করিনি, অনেক কিছু হয়েছে, সব কিছু নিপা ভুল করেছে, নিপাকে নিয়েও বলেছি। কিন্তু এখন যখন আমি কিছুতে নেই, কেন আসছে আমার কথা? আমার তো আপত্তি নেই, আমার তো কোথাও মনে হয়নি যে আমাকে ইগনোর করে সুতপাকে বেশি প্রাধান্য দিয়েছে, আমি তো দেখিনি। সেটা যদি হয় তাহলে রিয়াঙ্কা, রিয়াঙ্কা তো সব থেকে ওর প্রাণের বান্ধবী, ক্যামেরায় কতটুকু দেখা গেছে রিয়াঙ্কাকে? কই সেটা নিয়ে তো কথা ওঠেনি। রিয়াঙ্কা এসেছে শেষে, একদম শেষে রিয়াঙ্কা এসেছে, ছোট বাচ্চা বারবার কাঁদছিল, অসুবিধা হচ্ছিল ওকে নিয়ে আসতে, সবার শেষে এসেছে। কতটুকু মল্লিকা, তারপরে ওই যে ভদ্রমহিলা কাকিমা, সোমনাথের বন্ধুর মা, সেও তো শেষের দিকে এসেছে। কতটুকু ক্যামেরা শেয়ার হয়েছে তাদের? তারা তো সুতপার থেকে অনেক জায়গা জুড়ে আছে। তাহলে আজকে সুতপা যখন আমরা খাচ্ছিলাম, খেতে বসার সময় তুহিন বলছিল একটা রিক্সা দেখ, টোটো দেখতে হবে, এই কটায় ট্রেন, সুতপা আমরা মনে হয় ট্রেন পাবো না, ট্রেন পাবো না, এরকম আলোচনা করছিল ওরা। সামনাসামনি টেবিলে খেতে বসেছে, একই টেবিলে ওপাশে সুতপা তুহিন, এপাশে আমি আর আমার টোটো ড্রাইভার। তখন আমি বললাম যে আমি তো টোটো নিয়ে এসেছি, না হয় তোদের জন্য একটু আগেই বেরিয়ে যাব, তোকে স্টেশনে নামিয়ে দিয়ে। সুতপা বলছে তাহলে তো খুব ভালো হয়। ওর বর বলছে ঠিক আছে দিদি তাহলে চলো একটু তাড়াতাড়ি চলো। আমি তাড়াতাড়ি করে বেরিয়ে স্টেশনে ওদের নামিয়ে দিয়ে তারপরে এলাম। কী হয়েছে এতে? কী হয়েছে এতে? একসময় ও বলতো, আমিও বলতাম। এখন তো আর কন্ট্রোভার্সি নিয়ে কোনো লেনা দেনা নেই। সেও আমার বাড়িতে এসে পড়ে থাকছে না, আমিও তার বাড়িতে যাচ্ছি না। সেও আমাকে ফোন করে গল্প করছে না, আমিও করছি না। দেখা হয়েছে, সৌজন্যতা বজায় রাখা। এটা নিয়ে অবশ্য কেউ কিছু বলেনি, আর বললেও আমার কোনো যায় আসে না। কারণ আমি যে জোনটা ছেড়ে দিয়েছি সেখানে আর ঢুকতে চাইছি না, আমাকে কেউ বাধ্য করতে পারবে না ঢুকতে। আমার জায়গায় আমি ভালো আছি, কিন্তু বলেছি আমাকে নিয়ে কেউ কিছু বললে আমি সেটার উত্তর দিতে আসব। দেখো, মন্দিরার পাস্ট এটা নিয়ে সত্যি কথা বলা ঠিক না, যেই বলুক আমি তাকে সাপোর্ট করব না। কারণ ভুল, জীবনে একটা ভুল, চরমতম ভুল। আর আমরা সবার পাশ জেনে কি বসে আছি? ও একটা নির্ভীক সাহসী মেয়ে, কিছুতেই লুকিয়ে কথা বলে না, কোনো রেগ রাগ ঢাক করে, কোনো ফিল্টার করে ও কোনো ভিডিও করে না, যা হয় র দেখায়। ও বলেছে আমরা জানতে পেরেছি। ও যদি স্বীকার না করতো কারোর বাবার ক্ষমতা ছিল না জানার। হ্যাঁ, সোমনাথ জানতো। আজকে ওরা ব্লগার, তাই ওদেরটা আমাদের ঘরে ঘরে সব হচ্ছে না, হচ্ছে না না? পরকীয়া কোথায় না আছে। হ্যাঁ, সে ভিডিও করে দেখিয়েছে, আমরা তার বিপক্ষে বলেছি, কিন্তু ব্যাপারটা মিটে গেছে তো। ও তো এখন সংসার করছে। আমরাই তো বলেছি যে ও এখন সংসার করছে, ওকে সংসার করতে দেওয়া হোক। কাকে বলেছি? ওই সুতপাকেই বলেছি, সুতপাকেই বলেছি। এখন যদি আমরা ওর পাস্ট নিয়ে ঘাটাঘাটি করি সেটা ভালো দেখাবে না। আমি শুনলাম যে কমেন্টটা মন্দিরা উত্তর দিয়েছে, কমেন্টটা অতি জঘন্যতম কমেন্ট, এবং ওই কমেন্টের যে উত্তরটা মন্দিরা দিয়েছে সঠিক দিয়েছে, ওর জায়গাও ঠিক আছে। ও একবার ভুল করেছে বলে ওর সঠিক কথা বলার অধিকার নেই, সেটা কে বলেছে? কে বলেছে? কে? ও ভুল করেছে, ও নিজেকে শুধরে নিয়ে এখন ঠিক আছে। এবার ওই রকম জঘন্যতম কমেন্টের উত্তরে যদি সে বলে যে উত্তরটা দিয়েছে ঠিক করেছে, সেটার তার অধিকার নেই কেন? নিজের আত্মসম্মান রক্ষার জন্য কথা বলা, উত্তর দেওয়া, এটা তার ব্যক্তি স্বাধীনতা, এটা সংবিধান ওকে দিয়েছে। আমরা খর্ব করার কে? আমাদের তো কোনো যায় আসে না। তার ভিডিওতে তার কমেন্টের উত্তর সে দিতে পারবে না, এমন অপরাধ সে করেছে। এই অপরাধ কি পৃথিবীতে ও প্রথম করলো? আর কেউ করেনি?
আমাদের সমাজে সব দোষ নারীর, সমাজটাই দূষিত, তো মানুষ তো আমরা দূষিত থাকবই। বিচার বিশ্লেষণ কেউ করে না ঠিক মতো, কেউ করে না। দেখো, সবার জীবনেই ভালোবাসা, মনুষ্যত্ব, প্রেম, বেদনা, দুঃখ এগুলো থাকবেই। কেউ সেটাকে প্রশ্রয় দেয়, কেউ তাকে প্রশ্রয় দেয় না। কেউ ভুল করে, কেউ নিজেকে সামলে রাখে। কিন্তু যে ভুল করছে সে যদি ভুলটা বুঝে, হ্যাঁ, তাকে যারা সেই ভুলে সাপোর্ট করেছিল সেই সময়, দোষ তাদের বেশি। তাকে ভুলটা শুধরানোর যদি চেষ্টা যদি কেউ করে থাকে তারা ঠিক ছিল, সেই ব্যাপারটা মিটে গেছে। কি দরকার এখন সেটা নিয়ে কথা বলা? অবশ্যই তার ভিডিওতে কেউ নোংরা কমেন্ট এলে তার উত্তর যথাযথভাবে মন্দিরার দেওয়ার অধিকার আছে। যদি কেউ বলে থাকে না তুমি এক কাজ করেছো, তোমার এই কথা বলার অধিকার নেই, ভুল কথা, ভুল কথা। এখন যদি মন্দিরা কাউকে বলে যে তুমি পরকীয়া করো না, পরকীয়া খারাপ, এই কথাটা যদি বলে, আমরা কি বলবো তোমার বলা সাজে না, তুমি করেছিলে, ও করেছিল বলেই তো সেটা খারাপ, সব থেকে বেশি প্রমাণ সে দিতে পারবে, কারণ সে ভুক্তভোগী, কারণ সে ভুক্তভোগী। তাই বলছি যে আমরা যারা এখনো সমালোচনা করছো, তারা যে ভিডিওতে কি দেখাচ্ছে সেটা নিয়ে সমালোচনা করো, কারোর পাস্ট কেউ টেনো না। সে না মন্দিরা, না সুতপা, না আমি, না রিম্পা, না সীমা, যে যে জায়গায় আছে তাদের পাশটা ছেড়ে দাও। না দীপ্তি, না দেবশ্রী, পাশটা ছেড়ে দাও। এখন বর্তমানে যেটা চলছে সেটা নিয়ে কথা বলো। আর একজন অন্যায় করেছে বলে সেই অন্যায়টাকে সে সারা জীবন মাথা নত করে তাকে থাকতে হবে এমন কোনো কথা নেই। ভুল মানুষ মাত্রাই হয়, ভুলটাকে শুধরে নিয়ে যারা সঠিক পথে চলে তারাই আসল মানুষ। ভুল না করলে মানুষ শিখবে কি করে? ভুল না করলে মানুষ শিখবে কি করে? তবু তো মন্দিরের একটা জায়গায় ঠিক আছে, ও সত্যি কথাটা বলে, নির্ভীকভাবে নিজের অন্যায়টাকেও তুলে ধরে। কারোর দম আছে? এটা দম আছে? কে কেমন মানুষ আমরা কিন্তু কারোরটা জেনে বসে নেই। মন্দিরেরটা মন্দিরে জানায়, তাই আমরা জানতে পারি। হ্যাঁ, সোমনাথ জানতে পারবে। সেই মেয়েটা সোমনাথকে তার কাছে টেনে নিতে পেরেছে অন্তর থেকে। সব ভুলে তারা ভালো আছে। বোঝাতে পারলাম সবাইকে?
তাই বলছি দেখো, এই গণ্ডগোল অশান্তি এগুলো না করে কন্টেন্ট টু কন্টেন্ট করো তোমরা, কন্টেন্ট টু কন্টেন্ট করো, কোনো আপত্তি নেই। আমি ব্লগ করছি, হ্যাঁ আমার ব্লগের মধ্যে যদি কোনো রকম বলার কিছু থাকে তোমরা বলো, আমার আপত্তি নেই। কিন্তু হুম গীতাদি, হ্যাঁ গীতাদি, এই গীতা, আরে বাবা পুরনো কথা ছাড়ো না, নতুন নিয়ে ধরো। তাই দেখো আমি ভিডিওটাকে পার্সি পার্সোনালি কাউকে সাপোর্ট করে কোনো ভিডিও করলাম না। হ্যাঁ মন্দিরার কমেন্টের যে উত্তর দিয়েছে ওটাকে আমি সাপোর্ট করলাম, ওটা ওই উত্তর দেওয়ার অধিকার মন্দিরার অবশ্যই আছে। যারা বলেছ যে ও ওকে ওটা সাজে না, ভুল কথা। কেন, ওই তো বেশি জানবে ভুল করলে। আজকে সিগারেট খেলে ক্যান্সার হয়, গুটকা খেলে ক্যান্সার হয়, এটা শুধু আমরা প্রচার করব না, যাদের গুটকা খেয়ে ক্যান্সার হয়েছে তারাও প্রচার করবে। তারা যদি বলে গুটকা খেও না, সিগারেট খেও না, এতে ক্যান্সার হবে, আমার হয়েছিল আমি জানি এর কি কষ্ট, তাহলে কি তাকে বলবো এই তুই কেন বলছিস রে, তুই তো খেয়েছিস, তোর ক্যান্সার হয়েছে, তুই আবার বলছিস কেন? না, প্রচারটা তাদের থেকেই ভালো ওঠে, আর হয়ও তাদের দিয়ে প্রচার করায় সরকার। যারা এই গুটখা, এই যে যারা ওই এসব খায় তেরাঙ্গা, তাদের দিয়েই এই মুখের বিকৃতি রূপ ক্যান্সারে, তা তাদের দিয়েই তো ক্যান্সারের অ্যাডটা দেয়া হয়। তাহলে মন্দিরা যে কাজটা করে ও বুঝেছে যে এই জিনিসটা ভুল জিনিস, ও যদি বলে এই জিনিসটা কেউ করো না, সেটা বলার হক তো ওর আছে। তাও তো সেটা না, একটা নোংরা কথা বলেছে, চরমতম নোংরা কথা। যে কথা বলতে গেলে যে বলেছে তার মধ্যে জানোয়ারেরও সত্তা নেই, তার থেকেও যদি কিছু খারাপ থেকে থাকে সেটা নরখাদকেরা মানুষকে জ্যান্ত চিবিয়ে তার রক্তটা খেতে তারা ভালোবাসে। এই হচ্ছে সেই মানসিকতার মানুষ। তার উত্তর দিয়েছে মন্দিরা, সঠিক কাজ করেছে। এবং আমি বলবো মন্দিরা, এই ধরনের কমেন্ট যারা করে তাদের বারবার ওই একই জুতোর বাড়ি মারবি। অ্যাকচুয়ালি আজকে এটাই ছিল আমার ভিডিওর মূল উদ্দেশ্য বলার। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য ভিডিওতে। তবে আগামীকাল একটা অন্যরকম ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। অতীত, অতীতে নারীরা কেমন ছিল, মধ্যযুগে কেমন ছিল, এখন কেমন আছে, আমরা নারী, আমাদের অবস্থান সমাজে, সংসারে, বাস্তব জীবনে। চলো আজকে এটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো।